দেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্র কোথায় উদ্বোধন করা হয়? রাজশাহীতে। বাংলা নববর্ষ 1432 উদযাপনের প্রতিপাদ্য কী ছিল? নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। ঢাকায় অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটির নাম পরিবর্তন করে কি রাখা হয়? আজকের ভিডিওতে 2025 সালের মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিক প্রশ্নোত্তর বিষয়ে জানব। তো প্রথমেই আমরা দেখি বাংলাদেশ বিষয়াবলী কি প্রশ্নগুলো আছে। তো প্রথম প্রশ্নটি দেওয়া আছে, 54তম দেশ হিসেবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস অ্যাকর্ডসে স্বাক্ষর করে কবে? উত্তর হবে 8 এপ্রিল 2025। বাংলাদেশের পোশাক শিল্পে প্রথম বিদেশি বিনিয়োগকারী ব্যক্তি কে? উত্তর হবে ইয়াংওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাংসাং। চিংড়ি সহ সামুদ্রিক পোনার লাইভ ফিড উদ্ভাবনে সফলতা অর্জন করে কোন প্রতিষ্ঠান? Bangladesh Fisheries Research Institute. বাংলাদেশে পরীক্ষামূলকভাবে স্টারলিংকের ইন্টারনেট সেবা চালু করা হয় কবে? 19 এপ্রিল 2025। প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা 1 পর্বতের চূড়ায় আরোহণ করেন কে? বাবর আলী। বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম একে খন্দকার। বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের নির্দেশ কবে দেওয়া হয়? 7 এপ্রিল 2025। এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করবে কোন দেশ? বাংলাদেশ। দেশে ফ্রিল্যান্সারদের জন্য ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করে কোন ব্যাংক? Standard Chartered Bank. 16 April 2025 ইউরোপীয় ইউনিয়ন কতটি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে? 7টি। এই 7টি দেশ হলো বাংলাদেশ, কসোভো, কলম্বিয়া, মিশর, ভারত, মরক্কো ও তিউনিসিয়া। 20 এপ্রিল 2025 প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পান কে? সাবেক রাষ্ট্রদূত শফিউর রহমান। বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার্স যাওয়ার রেল প্রকল্প ভারত কবে স্থগিত করে? 20 এপ্রিল 2025। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে অনারারি ফেলোশিপ দেয় যুক্তরাজ্যের কোন বিশ্ববিদ্যালয়? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। রেলওয়ের 10টি হাসপাতালকে আরও আধুনিকায়ন ও প্রয়োজনীয় সংস্কারের জন্য স্বাস্থ্য ও রেলপথ মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর হয় কবে? 21 এপ্রিল 2025। এখন আমরা আন্তর্জাতিক বিষয় প্রশ্নগুলো দেখব। সম্প্রতি বিজ্ঞানীরা কোন নামে নতুন রং আবিষ্কার করেন? ওলো। নোম্যাড পাসপোর্ট সূচক 2025 অনুযায়ী শীর্ষ দেশ কোনটি?
আয়ারল্যান্ড। কোন মুসলিম দেশকে ভিসামুক্ত প্রবেশাধিকার দেওয়ার সিদ্ধান্ত নেয় ইউরোপীয় ইউনিয়ন? সৌদি আরব। শ্রীলঙ্কার বেসামরিক সম্মাননা মিত্র বিভূষণ পদক কাকে প্রদান করা হয়? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যুক্তরাষ্ট্র কোন ডিজিটাল মুদ্রা প্রথম রিজার্ভে অন্তর্ভুক্ত করে? বিটকয়েন। টিয়াস বিমানঘাঁটি T4 কোন দেশে অবস্থিত? সিরিয়া। তুরস্কের রোকেটসান এশিয়ার কোন দেশের সাথে যৌথ প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্র গড়ে তুলতে চুক্তি করে? ইন্দোনেশিয়ায়। এশিয়ার কোন দ্বীপ রাষ্ট্র আইন করে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করে? মালদ্বীপ। গোল্ডেন ডোম কোন দেশের নির্মিতব্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? যুক্তরাষ্ট্র। ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 19 সেপ্টেম্বর 1960। 19 এপ্রিল 2025 পরমাণু কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফা আলোচনা কোথায় অনুষ্ঠিত হয়? ইতালির রোমে। কোন রাষ্ট্র যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া মাটির নিচে বসানো সিসমোগ্রাফ ও সেন্সর ব্যবহার করে তাৎক্ষণিকভাবে ভূমিকম্প শনাক্ত করে? শেক অ্যালার্ট। ভারতের আইনসভার নিম্নকক্ষ লোকসভায় ওয়াকফ সংশোধন বিল 2024 এবং মুসলিম ওয়াকফ বাতিল বিল 2024 কবে পাশ করা হয়? 3 এপ্রিল 2025। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? 50501। এখন আমরা ক্রীড়াঙ্গন সম্পর্কিত প্রশ্নগুলো দেখব। বাংলাদেশের মেয়েদের মধ্যে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেন কে? নিগার সুলতানা, 78 বলে। প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে স্বীকৃত ক্রিকেটে 50তম সেঞ্চুরি করেন কে? এনামুল হক বিজয়।